অনাহত বর্ষার সন্ধে। কথায় আছে, মাঘের শীত বাঘের গান। সেই মাঘ মাসের শুরুতেই শীতকে বুড়ো আঙুল দেখিয়ে বর্ষাকাল এসে হাজির হয়েছে যেন। এমন শীতের দিনেও যে ঝমঝমিয়ে বৃষ্টি পড়তে পারে তা না দেখলে বিশ্বাস করা কঠিন। কিন্তু বৃষ্টি হলে কি হবে, সন্ধ্যাবেলা রঘুদের চায়ের দোকানের আসর কিন্তু বন্ধ হয়নি। সন্ধ্যাবেলা রাস্তার মোড়ে রঘুদের চায়ের দোকানে চায়ের আড্ডা বসেছে। প্রতিদিন সন্ধ্যায় গ্রামের ছেলে ছোকরা থেকে শুরু করে জোয়ান বুড়োরা সারাদিনের ক্লান্তি ভুলে এই জায়গায় আসরে যোগদান করে। এই সন্ধ্যাবেলার চায়ের আসর মানেই এর ওর হাঁড়ির খবর পাতে এসে পড়বে। বাসি খবরের আলোচনা এখানে খুব একটা হয় না, যা হয় তা একেবারে টাটকা টাটকা। কিন্তু প্রতিদিনের এই চায়ের আসরের মধ্যমণি যিনি, তাকে তো আজ কোথাও দেখা যাচ্ছে না। এই নিয়েই বাগবিতণ্ডা শুরু হয়ে গেল। বছর পঁচিশের মলয় বলে উঠল।
কি হলো ব্যাপারটা? নিশিকান্ত খুড়ো আজ গেল কোথায়? খুড়ো আসতে তো এত দেরি করে না। আজ বৃষ্টি হচ্ছে বলে কি আসবে না নাকি?
মলয়ের কথা ধরে ধীমান বলল।
আরে আসবে আসবে, নিশ্চয়ই আসবে। আর নিশিকান্ত খুড়ো না এলে কি করে চলবে বলতো? খুড়োকে ছাড়া যে আসর জমেই না।
মধ্যবয়সী বরেন হালদার বললেন।
আরে দেখছিস না কেমন বৃষ্টি হচ্ছে, তাই বাড়ি থেকে বেরোতে পারছে না হয়তো।
ধুস, খুড়ো না এলে তো আসর জমবেই না। কি আর করা যাবে, দেখা যাক কখন আসে। আচ্ছা, তোমরা কখনো কেউ ভূত দেখেছো?
মলয়ের এই প্রশ্নের উত্তরে বছর পঞ্চাশের কৈলাসবাবু বললেন।
ভূত দেখিনি বটে, কিন্তু অনুভব করেছি। অন্ধকারে কায়াহীন ছায়ায় যে গা ছমছমে অনুভূতি, তা ভূত দেখাচ্ছে কম কি? ভূত দেখি ছাই না দেখি, এর মধ্যে কি এমন আনন্দ লুকিয়ে আছে শুনি?
ওহ কাকা, তুমি বুঝতে পারছো না, এই ভূতের সাথে একটা রোমাঞ্চকর ব্যাপার লুকিয়ে আছে। এই যেমন ধরো, আমরা কেউই ভূত দেখিনি, কিন্তু ভূতের গল্প শুনে সবাই ভয় পাই।
এটা তুমি ঠিকই বলেছ মলয়। ভয় পাওয়া এবং ভয় পাওয়ানো দুটোর মধ্যেই একটা বিশেষ রোমাঞ্চ লুকিয়ে আছে।
সবাই চমকে উঠল। নিশিকান্ত খুড়ো কখন এসে মলয়ের পাশে বসেছে কেউ খেয়ালই করেনি।
এ কি খুড়ো, কখন এলে?
নিশিকান্ত বাবুর বয়স সত্তর পেরিয়েছে। মলয় ও ধীমানের দাদুর বয়সী তিনি, কিন্তু তবুও ওরা নিশিকান্ত বাবুকে খুড়ো বলেই ডাকে।
<laughs> এই তো এই মাত্রই এলাম।
কিন্তু তুমি কখন এলে খুড়ো? আমরা তো কেউ খেয়াল করিনি।
দোকান ঘরের ভেতরে হ্যারিকেনের হলদে আলোয় যেটুকু দেখা যাচ্ছে তাতে গোল হয়ে বসা সবার মুখ স্পষ্ট দেখা সম্ভব নয়।
নিশিকান্তবাবু কোণের দিকে বসায় তার মুখটা ভালো মতো লক্ষ্য করা যাচ্ছে না।
তোমরা কেউ দেখোনি বলে কি আমি যে এসেছি এটা কি মিথ্যে হয়ে যায়?
না না, আমি সে কথা কখন বললাম?
রঘুদা নিশিকান্তবাবুকে প্রথমবার এবং বাকিদের তৃতীয়বার চা দিতে এসে বলল, এই অকাল বৃষ্টি আজ থামবে বলেই তো মনে হচ্ছে না। আজ তো বৃষ্টির জন্যে খদ্দের খুব বেশি হলো নি, ঘুগনি অনেকক্ষণ বেঁচে গিয়েছে। তাহলে তোমাদের জন্য খান কত রুটি বানাই দিই?
হ্যাঁ হ্যাঁ, তাই করো রঘু।
আচ্ছা খুড়ো, তুমি বলো তো, তুমি কখনো ভূত দেখেছো?
আলবাত দেখেছি, একবার নয় বহুবার দেখেছি।
এবার নিশ্চয়ই একটা গাঁজাখুরি গল্প জুড়বে, তাই তো খুড়ো?
একটা রহস্যময় হাসি হেসে নিশিকান্তবাবু বললেন,
<laughs> শোনো ধীমান, তুমি এখন কলকাতা থেকে পাশ করে এসেছো বলে ভেবো না যে তুমি সবকিছুই জেনে গিয়েছো। পৃথিবীতে এমন অনেক কিছুই আছে যা আমাদের মানে সাধারণ মানুষের বোঝার বাইরে। তোমাদের এই বিজ্ঞানও যার তল খুঁজে পায় না।
আচ্ছা ঠিক আছে, তোমার কথাই মেনে নেব, যদি তুমি গল্প শোনানোর পর আমার মনে ভয় ধরাতে পারো।
কিন্তু আমি তো গল্প শোনাবো না খোকা, আমি যা বলবো তার সবটাই সত্যি।
তুমি ওর কথা বাদ দাও তো খুড়ো, তুমি শুরু করো।
চায়ে একটা চুমুক দিয়ে নিশিকান্তবাবু বলতে আরম্ভ করলেন।
যে ঘটনার কথা বলবো তা আজ থেকে প্রায় তিরিশ চল্লিশ বছর আগেকার ঘটনা তো বটেই। তখন গ্রামগঞ্জের এলাকাগুলো এত উন্নত হয়নি। এত বছর পরেও গ্রামে গঞ্জের তেমন যে উন্নতি হয়েছে তাও বলতে পারি না। এখন যেমন তোমরা স্কুল কলেজে পড়ছো, চাকরি বাকরি করছো, তখন মানুষের জীবিকা বলতে ছিল একমাত্র চাষবাস। তাও আবার একবেলা জুটত ভাত আর একবেলা আমানি। কিন্তু এত অভাবের মধ্যেও তখনকার মানুষের শান্তিতে ভাটা পড়তো না এক বিন্দুও। ডাক্তার বদ্যিও তেমন খুব বেশি ছিল না। সামান্য জ্বর জ্বালা হলে বাড়ির বড়রাই এদিক ওদিক থেকে ঔষধি গাছগাছালি তুলে এনে ঘরোয়া পদ্ধতিতে বেটে খাইয়ে দিলেই সব অসুখ বিসুখ কোথায় হারিয়ে যেত। আর বড় সড়ো কোনো অসুখ বাঁধলে পাঁচ গায়ের এক বদ্যি মশাইকে ডেকে পাঠানো হতো। সে এসে নাড়ি নক্ষত্র দেখে ওষুধপত্র বাতলে দিয়ে যেত। আমার বাবা শশীকান্ত বটব্যাল পেশায় ছিলেন বদ্যি। ছোটবেলা থেকে বাবার সাথে ঘুরে ফিরে আমারও গাছগাছালি ও ওষুধপত্রের জ্ঞান বেশ ভালোই তৈরি হয়ে গিয়েছিল। ততদিনে বদ্যি হিসেবে আমারও একটু আধটু নাম ডাক হয়েছে।
হঠাৎ একদিন লোকমুখে খবর মিলল যে কোনো এক ভিন গায়ে নাকি মড়ক লেগেছে, সারে সারে মানুষ মারা যাচ্ছে বিনা চিকিৎসাতে। আর সেখানেই ডাক পড়ল বাবার। কিন্তু বাবার শরীরটা সেই সময় ভালো যাচ্ছিল না, তাই বাবা আমাকে যেতে বললেন। এদিকে আমি ঝোলা হাতড়ে দেখলাম গাছগাছালির যা ওষুধপত্র ছিল তা প্রায় শেষ হয়ে এসেছে। সেসব পুনরায় জোগাড় করতে সারা বেলাটাই কেটে গেল। সন্ধ্যের মুখে বাড়ি ফিরে প্রস্তুত হতে লাগলাম মড়ক লাগা গ্রাম ষোলপুরে যাওয়ার জন্য। মা তখন বাধা দিয়ে বললেন,
এই সন্ধ্যের পর না বেরোলেই কি নয় বাবা? আজ রাতটুকু না হয় কাল সকালবেলায় যাস। মেঘের অবস্থাও তো খুব একটা ভালো বলে মনে হচ্ছে না। মাঝপথে যদি আবার বৃষ্টি নামে?
না মা, তা হয় না। এই এক রাত্রির মধ্যেই অনেক মানুষের প্রাণ বিপন্ন হতে পারে। আর সেই সব মানুষের চিকিৎসার দায়িত্ব যখন আমার উপরেই পড়েছে, তখন আমি সেই কাজে অবহেলা করতে পারি না। তুমি বরং আমায় কিছু খেতে দাও, আমি খেয়ে দিয়ে বরং বেরিয়ে পড়ি। মোটামুটি পেট বাঁচানোর মতো অল্প কিছু খেয়ে আমি বেরিয়ে পড়লাম। তখন আমাদের পোশাক বলতে ধুতি আর ফতুয়া। প্রায় অনেক ক্রোশ পথ আমাকে হাঁটতে হবে, তাই মা কিছু শুকনো খাবারও বেঁধে দিয়েছিলেন। মেঘের গতি সত্যি ভালো দেখলাম না। হাঁটতে হাঁটতে বৃষ্টি নামলো ঝমঝমিয়ে। সঙ্গে ছাতা ছিল তাই রক্ষে। মাঝে কোথাও যে দাঁড়িয়ে যাব তারও উপায় নেই। জঙ্গলাকীর্ণ পথ, এ পথে দাঁড়ানো মানে নিজের বিপদকে আরো সম্মুখে ডেকে আনা। ডান হাতে একখানা টর্চ আর বাঁ হাতে ছাতাটা ধরে আমি বিরামহীনভাবে হেঁটেই চললাম।
নিশিকান্ত,
হাঁটতে হাঁটতে হঠাৎ আমার মনে হলো কেউ যেন আমার নাম ধরে ডাকল। আমি দাঁড়িয়ে পড়লাম, কান পেতে শোনারও চেষ্টা করলাম, কিন্তু না, চারিদিকে বৃষ্টি আর ঝিঝির মিলিত শব্দ ছাড়া অন্য কোনো শব্দ নেই। মনের ভুল ভেবে আমি আবার হাঁটতে শুরু করলাম।
আমাদের খেতে না দিয়েই চলে যাচ্ছিস নিশিকান্ত?
এবার শব্দটা শুনতে পেলাম আমি। থমকে থেমে পিছন ঘুরে টর্চের আলোয় চারপাশটা দেখলাম, কিন্তু না, চারিদিকে ঘন গাছপালা আর চাপ চাপ অন্ধকার ছাড়া কিছুই নেই। এবারও আমি ব্যাপারটাকে মনের ভুল ভেবে এড়িয়ে যেতে চাইলাম। আবার এর পথে হাঁটতে শুরু করলাম।
আরো কিছুটা হাঁটার পর হঠাৎ পেছন থেকে একটা টান অনুভব করলাম। পিছন থেকে কেউ যেন আমাকে টেনে ধরেছে। অনেক চেষ্টা করেও আমি সামনে এগোতে পারছি না। কয়েকবার চেষ্টার পর রবারের গার্ডারের মতো চাল খেয়ে আমি সামনের জল কাদায় মুখ থুবড়ে পড়লাম। হাতের টর্চটা হাত থেকে ফসকে গিয়ে পড়ল কিছুটা দূরে। নিজেকে সামলে কাঁদা থেকে উঠে দাঁড়িয়ে খেয়াল করলাম আমার কাঁধের ঝোলাটা নেই। আমি দূরে পড়ে থাকা টর্চটা হাতে তুলে নিলাম। ততক্ষণে টর্চটা নিভে গিয়েছে। টর্চটা মাটি থেকে তুলে নিয়ে সেটা চালানোর চেষ্টা করলাম, কিন্তু বহুবার চেষ্টা করার পরেও টর্চটা আর জ্বলল না। কারা যেন খিলখিলিয়ে হেসে উঠল।
জ্বলবে না, জ্বলবে না, ফেলে দে, জ্বলবে না।
কথাটা এবার স্পষ্ট শুনতে পেলাম আমি। আমি দ্রুত পেছনে ঘুরে তাকালাম। নিচু অন্ধকারে দেখতে পেলাম কয়েকটা ঘন কালো ছায়ামূর্তি দাঁড়িয়ে রয়েছে আমার ঠিক পেছনে। আমি ভয়ে ভয়ে বললাম, কারা তোমরা? আর আমারই বা পিছু নিয়েছে কেন? আমার কথা শুনে আবার খিলখিলিয়ে বিকট অট্ট হাসি হেসে উঠল তারা।
চিনতে পারছিস না নিশিকান্ত? চিনতে পারছিস না আমাদের? আমরা বড় ক্ষুধার্ত, তাই তোর ঝোলা থেকে চিড়ে গুড় ফল মূল এইসব নিয়ে খেলাম। আহ, কতদিন পরে খেলাম, কিন্তু কিন্তু খিদে তো কিছুতেই মিটছে না রে আমাদের। খেতে দে না, খেতে দে না আমাদের নিশিকান্ত।
কিন্তু আমার কাছে তো আর কোনো খাবার নেই, যা ছিল তোমরা তো খেয়ে নিলে।
কেন, তুই তো আছিস।
মানে?
তোর মাংস হাড় দিয়েই না হয় আমাদের পেট ভরা।
তাদের বিকট ফ্যানফ্যানে হাসির শব্দে ভরে উঠল সারা জঙ্গল। ভয়ানক বৃষ্টিতে ভিজতে ভিজতে সেই অন্ধকার অস্তিত্বদের সম্মুখীন হয়ে আমার নিজেকে কেমন দিশেহারা মনে হচ্ছিল। আমি ততক্ষণে বুঝে গিয়েছি আমি কাদের পাল্লায় পড়েছি। আদৌ কি আমি এদের হাত থেকে প্রাণ নিয়ে বেঁচে ফিরতে পারবো? না না, বাঁচতে আমাকে হবে। অনেক মানুষের প্রাণ বাঁচানোর দায়িত্ব রয়েছে আমার উপর। আমি যদি এদের হাতে প্রাণ দিই তাহলে তাদের কি হবে? আমাকে পালাতে হবে, পালাতেই হবে আমাকে।
কিরে, ভয় পেলি নাকি? না না, ভয় পাস না, আমরা শুধু রক্ত খাবো। আমরা তো মড়ক লেগে না খেয়ে মরেছি রে। খুব তেষ্টা, খুব তেষ্টা পেয়েছে।
ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও। এই অশরীরীদের হাসি যেন আর থামে না। আমি একটা আর্ত চিৎকার করে পেছন ঘুরে দৌড় দিলাম। না! প্রবল বৃষ্টির মধ্যে জল কাদাকে উপেক্ষা করে আমি দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে দৌড়তে লাগলাম। পিছন থেকে তখনও ভেসে আসছে সেই অশরীরীদের কণ্ঠস্বর।
যাস না, যাস না, রক্ত দিয়ে যা, রক্ত দিয়ে যা আমাদের।
ঠিক কতক্ষণ দৌড়েছিলাম আমার খেয়াল নেই। দৌড়াতে দৌড়াতে হঠাৎ এক সময় আমি অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যাই। এরপর যখন আমার জ্ঞান ফিরল, চোখ খুলে আমি দেখলাম সকাল হয়ে গিয়েছে। আমাকে ঘিরে দাঁড়িয়ে রয়েছে কয়েকজন মানুষ। তাদের মধ্যে একজন বলে উঠল,
কে তুমি? এখানে এভাবে অজ্ঞান হয়ে পড়েছিলে কেন?
আমি আমার পরিচয় সহ সমস্ত ঘটনাই খুলে বললাম। সব শুনে লোকটি বলল,
ও, তুমি বদ্যিমশাইয়ের ছেলে?
হ্যাঁ, আমি চিকিৎসার কাজে শোলপুর যাচ্ছিলাম, এমন একটা ঘটনা ঘটল। আচ্ছা, আপনারা কি বলতে পারবেন এখান থেকে শোলপুর গ্রামটার কত দূরে?
আরে এটাই তো শোলপুর গ্রাম, এই গ্রামেই তো মড়ক লেগেছে। ভালোই হয়েছে তুমি এসে গিয়েছো বাবা। এবার একটা কিছু উপায় করো, আমাদের গ্রামের মানুষগুলোকে বাঁচাও। ও, তাহলে এই তোমার ভূত দেখার ঘটনা খুড়ো? যত সব আজগুবি গপ্প সপ্প। তুমি যে এরকমই একটা গপ্প ফাঁদবে সে আমি আগেই জানতাম।
ধীমানের কথার মাঝেই হাঁপাতে হাঁপাতে দোকানের ভেতর ঢুকে এলো সঞ্জয়।
এই তোমরা সবাই এখানে গিয়ে দেখবে চলো, ওদিকে কি একটা কাণ্ড ঘটে গেছে।
কি হয়েছে? তুই এমন হাঁপাচ্ছিস কেন সঞ্জয়?
নিশিকান্ত খুড়ো,
নিশিকান্ত খুড়ো? কি
নিশিকান্ত খুড়ো পটল তুলেছে।
কি যা তা বকছিস, পাগল টাগল হয়ে গেলি নাকি? নিশিকান্ত খুড়ো তো আমাদের সামনে।
কিন্তু কোথায় কি, কেউ তো নেই সেখানে। জায়গাটা ফাঁকা, আধো আলো আধো অন্ধকার।
আরে খুড়ো এখানে আসবে কি করে? খুড়ো তো মরে পড়ে আছে ঘরের উঠোনে। বৃষ্টির জল কাদায় পা পিছলে পড়ে গিয়েছিল বোধহয়, তাতেই এই বিপত্তি। যতই হোক বয়স তো আর কম হলো না, ধকল মনে হয় সহ্য করতে পারেনি, তাই পটল তুলে।
উপস্থিত সকলের শিরদাঁড়া বেয়ে একটা শীতল স্রোত বয়ে গেল যেন।